Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য দারুণ স্বাদের পমফ্রেট মাছের একটা রেসিপি নিয়ে এসেছি, পমফ্রেট মাছের ঝাল। এই পমফ্রেট মাছের ঝাল বানানোটা খুব সোজা। পমফ্রেট মাছের অনেক ধরনেরই পদ্ধতিতে পমফ্রেট মাছ করা যায়, কিন্তু আমি আজকে এই ঝাল বানানোর রেসিপিটাই শেয়ার করছি। পরবর্তী ভিডিওতে আরও অন্য অন্য ধরনের পমফ্রেট মাছের রেসিপিগুলো শেয়ার করব। এখানে দেখো বন্ধুরা, আমি দুটো পমফ্রেট মাছ নিয়েছি আর বাজার থেকেই এইভাবে করে কেটে এনেছি। তোমরা চাইলে অবশ্যই বাড়িতে কেটে নিতে পারো। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পমফ্রেট মাছ নিয়েছি, না খুব বেশি বড় না খুব বেশি ছোট, তাই এটাকে আর মিডিল দিয়েও কাটিনি, গোটা গোটাই রেখে দিয়েছি। আমি ইচ্ছে করেই এমন কিনেছিলাম যাতে গোটা গোটা মাছগুলো রান্না করতে পারি, আর বাজার থেকে এইভাবে করে লোককে বলে কাটিয়ে এনেছিলাম। যাই হোক বন্ধুরা, ভালো করে নুন আর হলুদ দিয়ে আমি এই মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এইভাবে নুন আর হলুদ দিয়ে সুন্দরভাবে ম্যারিনেট করে নিচ্ছি, যাতে প্রতিটা অংশে মাছের নুন আর হলুদটা ভালো করে স্প্রেড হয়ে যায়। তার জন্য আলতো হাতে ভালো করে নুন আর হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এই পমফ্রেট মাছ ম্যারিনেট করতে করতে একটা কথা বলি বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলোতে অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু কেউ কেউ আছো যারা ভিডিও দেখছো সাবস্ক্রাইব না করে চলে যাচ্ছ, প্লিজ অনুগ্রহ করে সাবস্ক্রিপশানটা করে দিও, তাহলে অনেক বেশি ইন্সপায়ার হই আমরা নতুন নতুন ভিডিও দিতে। আর যদি কারোর কিছু দেখার ইচ্ছা থাকে, কোনো রেসিপি বানানোর রিকোয়েস্ট থাকে, প্লিজ আমায় রিকোয়েস্ট করে বলো, তাহলে আমি সেই রেসিপিটা বানানোরও ট্রাই করব। আমি সামান্য তেল একটুখানি মশলাটার মধ্যে লাগিয়ে নিলাম নুন হলুদের মধ্যে। তার কারণ হচ্ছে যে কোনো আঁশ ছাড়া মাছই খুব ফাটে তেলে দিলে। যদি তোমরা তেলটা অলরেডি নুন হলুদের সাথে লাগিয়ে নাও, তাহলে মাছ ভাজার সময় ফাটার সম্ভাবনাটা কিছুটা কমে। বলবো না যে একদমই ফাটে না, কিন্তু কিছুটা কমে। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে আমি কড়াইটাকে গরম করে নিয়েছিলাম, ফ্রাইং প্যানটাকে ভালো করে, তারপরে তেল দিয়ে নিয়েছিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে মাছগুলো ছেড়ে দিলাম। দেখো হাই টু মিডিয়াম ফ্লেমে আমি মাছগুলো ভাজছি। পাঁচ মিনিট পরেই একটা সাইড লাল হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। এবার পাঁচ মিনিট পরে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি খুব বেশিও ভাজবো না, আবার খুব কমও ভাজবো না, মাঝারি মতো ভাজবো। আর এই ফ্রাইং প্যানেই আমি এই তেলেই আমি বাদবাকি প্রসেসটা করে মাছের ঝালটা বানিয়ে নেব। এই পমফ্রেট মাছের ঝাল দিয়ে গরম ভাত খেতে কিন্তু দুর্দান্ত লাগে, ভাতের সাথে যেন জমে যাবে দুপুরের খাবারটা। তাই বন্ধুরা এই ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটা একবার বাড়িতে বানিয়ে দেখো, আর আমায় ফিডব্যাক কমেন্টে জানিও যে তোমার বা তোমার বাড়ির লোকেদের কেমন লাগলো ভিডিওটি।
এবার ওই তেলের মধ্যেই আমি সামান্য পরিমাণে কালো জিরে ফোড়ন দিলাম আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছিলাম। ওই দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি ভালো করে তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পেঁয়াজগুলো ভাজতে ভাজতে একটা কথা বলছি তোমাদের, যে এই পমফ্রেট মাছের ঝালটা আমরা পেস্ট দিয়েও বানাতে পারতাম, কিন্তু এই যে পেঁয়াজ যে কুচিগুলো করেছি দেখো একটু মোটা মোটা রয়েছে, এই কুচিগুলো কিন্তু একদম গলে যাবে না। এগুলোই মুখের মধ্যে পড়বে যখন পমফ্রেট মাছের ঝালের খাওয়ার সময় আর কি, পমফ্রেট মাছটা তখনই কিন্তু খেতে বেশি ভালো লাগবে ভাতের সাথে। তার জন্য দেখো আমি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। আর এখানে একটা টমেটোকে কুচি করে কেটে নিয়েছি, সেই টমেটোটাকে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম আর দিলাম হাফ চামচের মতো নুন। নুন দিয়ে টমেটো আর পেঁয়াজটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থাকবে, এই সময় কিন্তু লো করার বা হাই করার প্রয়োজন নেই। এবার যাতে টমেটো আর পেঁয়াজটা একটু থিতিয়ে যায় তার জন্য ঢেকে দিলাম আমি মোটামুটি পাঁচ মিনিটের মতো মিডিয়াম টু লো ফ্লেমে ঢেকে দিয়েছিলাম। দেখো কতটা নরম হয়ে গেছে আর কতটা তেলও ছেড়ে দিয়েছে। এইভাবে করে আর একবার খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। যতটা সম্ভব হবে এইভাবে করে নরম করে নিতে হবে। এই মাছের ঝালটা বানানোর জন্য সেরকম কিছু উপকরণ লাগেই না, ঘরে থাকা সামান্য দু একটা জিনিস দিয়ে এই মাছের ঝালটা হয়ে যায়। কারণ পমফ্রেট মাছের নিজস্ব একটা নিজস্বই টেস্ট আছে, খুবই টেস্টি মাছ একটা, তার জন্য তার জন্য আর বেশি কিছু বাইরে থেকে প্রয়োগ করার প্রয়োজন হয় না। এবার সামান্য একটু জল দিয়েছি, তার মধ্যে দিলাম এক চামচ মতো হলুদ, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচের একটু বেশি চিনি দিয়ে এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে মিডিয়াম ফ্লেমে আমি এটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি দু মিনিটের মতো কষিয়ে নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিলাম। কারণ হচ্ছে আমার পুরো তেল ছাড়া অবধি মশলাটাকে ভালো করে ময়েস্ট করে নিতে হবে, ভালো করে নরম করে নিতে হবে। তার জন্য ঢাকা দিয়ে করলেই সেই মশলাটা ভালো করে নরম হবে। তার জন্য পেঁয়াজ আর টমেটোটা নরম হওয়ার জন্য একেবারে আমি ঢাকা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এবার তেল ছেড়ে গেছে, আমার কষানোও ডান হয়ে গেছে। তার জন্য আমি কি করলাম, করে রাখা গরম জল ওই এক গ্লাসের মতো হবে ছোটো গ্লাসে, ওটা দিয়ে দিলাম। ওটা দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিটের মতো। সবসময় তোমরা দেখো যে আমি ভীষণ ঢাকনা ব্যবহার করি, লিডটা দিয়ে অলওয়েজ ঢেকে রাখি। তার কারণটা কি জানো, এক তো গ্যাসের সাশ্রয় হয়, আর দুই ঢাকা দিয়ে রান্না করলে কিন্তু খেতেও টেস্ট বেশি হয়। তার জন্য আমি দুটো জিনিস রান্নায় সবসময় মেনটেন করি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো যে আমি ঢাকনাটা মানে লিডটা ভীষণ পরিমাণে ব্যবহার করি। আর আরেকটা জিনিস ব্যবহার করি, সেটা হলো গরম জল। আমি গরম জলটা কিন্তু বানিয়ে রাখি কেটলি করে।
এবারে দেখো বন্ধুরা, আমার ঝোলটা ফুটে এসেছে। আমি ঢাকনাটা খুলে আমি এবার ভেজে রাখা পমফ্রেট মাছগুলো দিয়ে দিলাম। মাছ দিয়ে কিন্তু বেশিক্ষণ আমাদের ফোটাতে হবে না, তার কারণ মাছ যদি খুব বেশি নরম হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। আর আমাদের বাড়িতে তো নরম মাছ খেতে কেউই পছন্দ করে না। তাই মোটামুটি দু মিনিটের মতো নেড়ে চেড়ে একটু গরম মশলা গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিলাম। গরম মশলা গুঁড়োটা অ্যাড করে দিয়ে হাই ফ্লেমে মোটামুটি দু মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, হাই ফ্লেমে ফোটানোর পর ঝোলটাও কমে এসেছে, একদম গা মাখা গা মাখা ঝাল হয়ে গেছে। তোমরা ভিডিওটা প্লিজ দেখো, আর ভালো লাগলে প্লিজ বাড়িতে ট্রাই করো, আর আমায় প্লিজ জানিও। তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে কিন্তু ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye friend.